বন্ধুরা একটা কাজ দেখুন, ঠিক আছে? ওই দেখুন, এই কাজটা কি করা উচিত? আমাদের মা দুর্গাকে এতটুকু অপমান করা হয়েছে। ডালমুটোর প্যাকেটের মধ্যে মা দুর্গার ছবি, ঠিক আছে? ওই দেখো মা দুর্গার ছবি। তো এই ডালমুটো খাওয়ার পরে যে প্যাকেটটা ফালানি হয়ে যাব, ফালানি হওয়ার পরে এটা হাতে পায়ে লাগবো, হাতে পায়ে লাগাটা কি উচিত? এতটুকু নিচে নামানো হয়েছে যে কি বলবো। উনাদের সেলের জন্য উনি মা দুর্গার ছবি প্যাকেটে লাগাইছে, ঠিক আছে? মানে কি বলবো, ভিডিওটা যদি মানে আমি কিছু ভুল করে থাকি কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? মানে এতটুক নিচে নামানো, দেখুন মা দুর্গার ছবি, এটা খাওয়ার পরে, এটা ফালানির পরে যে পায়ে হাতে লাগবে। ভিডিও আমি ফটোটা দেখে না আমি অবাক হয়ে গেছি যে এরকম কাজ কিভাবে করতে পারে। মানে ওনাদের সেলের জন্য ডালমোটর প্যাকেটে <clears throat> মা দুর্গার ছবি, এটা কি কাজ করা উচিত? দেখুন মানে কি বলবো বন্ধুরা, একটু ভিডিওটা শেয়ার করে দেবেন আর মানুষ দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? এই দেখো কলকাতা বানানো হয়েছে এই প্যাকেটটা, কলকাতা। এটা রিকোয়েস্ট করবো, মানে আপনাদের সেলের জন্য এই ধরনের ফটো লাগাইও না, এই ধরনের ফটো লাগাইও না, ঠিক আছে? maa Durga আমাদের ভগবান, আমাদের ভগবানকে নিয়ে এরকম ভিডিওটা শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন যাতে, আর কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা বানানো কি উচিত হয়েছে না কি বলবেন। দেখুন।